দর্শক, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই প্রতিবেদনে হাজির হয়েছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার খাজরা ইউনিয়নের ফটিকখালী গ্রামে বিশ্বনাথ মণ্ডলের শোল মাছের পুকুরে। দর্শক, আমরা এই প্রতিবেদনে জানাবো বিশ্বনাথ মণ্ডল তার বাড়ির আঙ্গিনায় মাত্র দুই শতাংশ জমিতে তিনি কিন্তু শোল মাছ চাষ শুরু করেছেন। দ্বিতীয় বছর দ্বিতীয় বছর তিনি শোল মাছ চাষ শুরু করেছেন।
হ্যাঁ,
তো কত পরিমাণ শোল মাছ চাষ তিনি করেছেন এবছর এবং কি কি অবস্থায় রয়েছে, শোল মাছ এই পর্যন্ত ধরেছেন কিনা, তাদের রোগ হয়েছে কিনা এবং তার লাভ লস বিস্তারিত সম্পর্কে আমরা কিন্তু জানব। দর্শক, আমরা আর কথা নয়, তাহলে চলে যাব বিশ্বনাথ মণ্ডলের কাছে এবং জানবো তার শোল মাছ সম্পর্কে। দাদা, কেমন আছেন?
ভালো আছি। ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। দাদা, আমি আপনার কাছে আপনার পুকুরে শোল মাছ চাষ দেখতে আসলাম। আমি এসে দেখছি যে আপনি আপনার দুইটা পুকুর আছে।
দুইটা পুকুর আছে,
দুইটা পুকুরে আপনি কি কি মাছ চাষ করেছেন
শোল মাছ চাষ করেছি।
আর কি চাষ করেছেন, অন্য পুকুরে কি চাষ করেছেন?
অন্য পুকুরে সাদা মাছ আছে,
সাদা মাছ কি কি মাছ
রুই মাছ আছে, মৃগেল মাছ আছে, রুই মাছ আছে, মৃগেল মাছ আছে,
একটু জোরে বলবেন। রুই, মৃগেল এই মাছগুলো চাষ করেছেন
সিলভার আছে, নানাবিধ মাছ ওর ভিতরে চাষে আছে
একটা পুকুরে, আর অন্য পুকুরে
একটা পুকুরে। অন্য পুকুরে শোলের চাষ করেছি একটা, তাতে আঠারোশো মাছ দেওয়া আছে। আঠারো,
আঠারোশো মাছ দেওয়া আছে আপনার।
হ্যাঁ,
তা এই এই শোল মাছ যে পুকুরে চাষ করেছেন এটা কতটুকু জায়গা?
ওই দুই শতাংশ হবে।
দুই শতাংশ জায়গা। তো আপনার এই যে আপনি তো আগে রুই মাছ চাষ করতেন, তা আপনার শোল মাছ চাষ করতে আগ্রহ হলো কি করে?
আশেপাশের লোক লাগায়, তাতে করে দেখা যায় তারা ভালো লাভবান হয়েছে, তাই দেখি আমি শোল চাষ করেছি।
তো প্রথম বছরে কি কতটা পিস শোল ছেড়েছিলেন?
গত বছর ছিল হাজার বারোশোর মতন ছিল।
বারোশো পিসের মতো ছিল।
হ্যাঁ,
তো এবছর বারোশো মাসে কেমন লাভ হয়েছিল?
বেচা কেনা করি ষাট সত্তর হাজার টাকা ছিল,
সব খরচ বাদ দিয়ে ষাটশো।
বাদ দিয়ে সব খরচ বাদ দিয়ে ষাট সত্তর হাজার টাকা ছিল।
সবাই তো বলে যে শোল মাছ চাষে লস হয়, তাহলে আপনি বলছেন যে লাভ হচ্ছে।
না না, শরীর লস নেই, যদি সেভাবে ট্রিটমেন্ট করে খাওয়ানো যায় তাহলে লস নেই।
তো এবছর এবছর আপনি আঠারোশো মাছ ছেড়েছেন ওই একই জায়গায় একই পুকুরে।
আঠারোশো মাছ ছাড়ি একই পুকুরে,
এবছর মাছগুলোর কেমন ওজন হয়েছে
পাঁচ সাতশো করে দাঁড়িয়েছে সাড়ে তিন মাসে।
একটু জোরে বলেন। তো পাঁচ সাতশো করে দাঁড়িয়েছে। কত ওজন হলে আপনি বিক্রি করবেন?
আশা আছে যে সাত আটশো গ্রাম হলে মাছ ছাড়িয়ে দেবো।
এবছর এবছর কোনো রোগ আক্রান্ত হয়েছে কিনা আপনার মাছের?
রোগ হয়েছিল, তারপরে ওষুধ ট্রিটমেন্ট করে সেগুলো এখন খুব ভালো।
ট্রিটমেন্ট কি ঔষধ, কি রোগ হয়েছিল আপনার মাছের?
মাছের রোগ হয়েছিল, ওই আমি সানসিল দিয়েছিলাম, সানসিল একটু বেশি মাত্রার কারণে মাছগুলো সব মাথা ফোকড়েই গেল।
হুম,
পুনরায় আবার জল ঠল দিয়ে ওর পাল্টানো করার, জল পাল্টানো করার পর ঠিক হয়েছে।
ট্রিটমেন্ট জল পরিবর্তন করার পরে আবার ঠিক হয়েছে। এখন মাছগুলো ভালো আছে।
আচ্ছা, খুব ভালো আছে।
আপনি কত পিস ছেড়েছেন? আঠারোশো পিস কি আঠারোশো পিস রয়েছে মাছ সব?
আঠারো পিস সব থাকবে না, কিছু কম হবে, কিছু মরি ঠরি গেছে।
আচ্ছা, এখন কি খেতে দিচ্ছেন?
এখন সব তেলাপি মাছ কাটি কাটি খাই দিচ্ছে।
কতটা কত কত কেজি প্রতিদিন দেন?
পনেরো কেজি
দুইবার,
দুইবারে পনেরো কেজি।
দুইবার পনেরো কেজি। তো এ কাজে আপনার সহযোগিতা করে কে?
আমি আছি, বৌমা আছে, আমার মেয়েও আছে, সবাই সহযোগিতা করে।
সবাই সহযোগিতা করে, পরিবারের সকল সদস্য সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে যদি এবছর যদি আপনার লাভ হয়, তা আগামীতে আপনি কি কোনো পরিকল্পনা আছে কিনা, পুকুর বাড়ানো বা এটা কোনো পরিকল্পনা আছে কিনা?
এবার যদি লাভ আবার খুব ভালো হয় তাহলে আমি আগামীতে আমি দুইটা লাগানোর চিন্তা ভাবনা আছে।
দুইটা লাগাবেন,
হ্যাঁ,
দুইটা আরো নতুন পুকুরের চাষ করবেন। আচ্ছা, এই যে পুকুর আপনাদের এই গ্রাম ফটিকখালী গ্রাম, এই গ্রামে প্রথম শুরু করে কে?
প্রথম আমার দাদা শুরু করে রসিক লাল মণ্ডল,
তা ওনার কি অবস্থা এখন, এবছর কি অবস্থা?
ওনার খুব ভালো বেচা কেনা করার পর উনি খুব ভালো লাভবান হয়েছে।
উনি খুব লাভবান আছেন। তো এবছর উনি নতুন করে পুকুর বাড়িয়েছেন কিনা?
ওনার দুটো পুকুরে আরেকটা লাগানোর চিন্তা ভাবনা আছে, একটা লাগাইছিল আরেকটা আবার লাগাবে।
এইভাবেই এগোচ্ছেন।
হ্যাঁ,
তো এবছর ওনার মাছ ধরা হয়ে গেছে?
গেছে।
মাছ ধরা হয়ে গেছে। আর আপনি কত পরে ধরবেন?
আমি আর মাসখানে রেখে খুব সম্ভব ছেড়ে দেবো।
কোথায় বিক্রি করেন এগুলো?
এই চুপনগর বিক্রি করি, আঠারো মাইল বিক্রি করি।
এখান থেকে কি করে নিয়ে যান?
এখান থেকে আমরা সব ওই গাড়িতে করে নিয়ে যাই, ভ্যান গাড়িতে করে, ড্রামে করে নিয়ে যাই।
আচ্ছা, কৃষি অফিসের কোনো পরামর্শ পান কিনা আপনারা?
আমরা কৃষি অফিসের পরামর্শ কোনটা পাইনি।
কৃষি অফিসাররা আসে না কেউ? মৎস্য অফিসাররা কেউ আসে না এখানে?
না না, আমাদের এখানে আসে না।
মৎস্য অফিসার কেউ কখনো আপনারা কি জানিয়েছেন কিনা যে আপনারা এই মাছ চাষ করেন?
জানাইলাম, তারপরেও আসেনি।
কোনো সময় আসেনি,
না, আশাশুনি আমরা জানাইছিলাম, আসেনি।
আসেনি মৎস্য অফিসার। আচ্ছা, তো এই যে এই যে মাছগুলো আপনার এই যে ঘা ঘা হয়েছে কিনা আপনার কোনো সময় মাছের গায়ে কোনো ঘা হয়েছে কিনা?
আমাদের এখন আপাতত বিল এলাকায় তো এগুলো ঘা আমরা খুব একটা ভালো পাইনি।
আচ্ছা, এবার যদি আপনাদের দেখা দেখি এই গ্রামে প্রথমে তো বললেন যে আপনার দাদা একজনই রসিকলাল তিনিই করেছিলেন, এরপর ওনার দেখা দেখি বর্তমান কজন করছেন এটা?
এবার পাঁচজন আছে এখানে, আমাদের ফটিকখালি পাঁচজন লাগাইছে।
এখন ফটিকখালি পাঁচজন এই এটা লাগিয়েছে।
হ্যাঁ,
আপনার কাছে আর একটু কিছু প্রশ্ন করছি যে এই যে মাছগুলো, এদের যে খাবার, আপনার কত বছর এদের কতটুকু বয়স হলে আপনার পুকুরে এনে ছেড়েছেন, আর এর বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করলেন?
বাচ্চা আমাদের বিলে যখন পোনা ওঠে, বাচ্চা তখন আমাদের পোনা ওঠে, তখন আমরা পোনা, হ্যাঁ যখন পাওয়া যায় তখন আমরা ওই ছাকনাদের দড়ি নিয়ে আসি, আনি দেখা যায় ওই খানিকটা করে দু কর আড়াই কর করে হয়, তখনই আমরা আনিয়ে হাউজি রাখি।
জোরে। হুম, বিলে বিলে যখন পোনা পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ,
হাউজি রাখার পর ওদের এই মাছ তেলাপি মাছ বেশি বেশি ওদের টোপলা করে করে দেয়, দিলে ওরা ওইতে খুঁটি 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 খায়। প্রথম হচ্ছে বাচ্চাগুলো আমরা এই করে মানুষ করি। করার পর মাসখানি পনেরো দিন করার পর এবারে মাছ যে একটু মাছ যেই আঙুলের মতন হয়ে যায় তখনই আমরা পুকুরে ছেড়ে দিই।
কতদিন করেন?
দিয়ে এবারে মাছ কুচি কুচি ওদের প্রথমে আমরা খাতি দিই, ছোটো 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 করে টুকরো করে খাতি থাকে। তারপর আস্তে আস্তে ওরা শাকনা হয়, আমরা ওই
হুম হুম হ্যাঁ, মাছগুলো টোপলা করে কি করেন এটা বলেন।
মাছ আমরা বেশি সেদ্ধ করে মাছ বেশি ওদের ওই পাত্রে দিয়ে রাখি। এবার ওরা ওই ঠোকে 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 খায়। খাতে খাতে যখন একটু আঙুল মতন হয়ে যায় মাছগুলো, তখন আমরা হাউজ থেকে পুকুরে ছেড়ে দিই। দিয়ে পাতন নেট দেই, যেন ওই মাছগুলো যেন ওই নেটের পরে থাকে, মাটিতে গেলে আবার পুষে গেলে জল নষ্ট হয়ে যাবে। এবারে ওরা পাতনের পরে উঠে উঠে খেয়ে চলে যায়। এবারে আমরা দুবার দিনই দুইবার খাতিয়ে দিই, সকাল আর সন্ধ্যায়।
চোরের কোনো উপদ্রব আছে কিনা?
চোরের উপদ্রব এখন আমাদের এলাকায় খুব একটা ভালো দেখা যায় না, সেইভাবে আছে চৌকি পাহারা দেই।
আচ্ছা, মাছ চাষে আপনার পরিকল্পনাটা কি? এই শোল মাছ চাষে আপনার পরিকল্পনাটা কি?
পরিকল্পনা দেখা যায় যে বাড়ি ঠাড়ি যাওয়া হয় না, বাড়ি থেকে সেটা যদি ইনকাম করতে পারি এইটা হচ্ছে লাভবান মনে করা যায়।
আচ্ছা, অন্য মাছের সাথে এই মাছের তুলনাটা কি? মানে রুই মাছ, মৃগেল মাছ বা এই শোল মাছ, এর মধ্যে পার্থক্যটা কি?
রুই মাছের সেই পার্থক্য দেখা যায়, এইটা আমরা বেশি পয়সা পাই, এইটা বেশি পয়সা পাই। আর শরীর এতে খাওয়াই নিয়ে যেতে পারলে তিন মাস খাওয়াচ্ছি, ছ মাস খাওয়ালি যায়, আমরা একটা বড় অঙ্কের টাকা পাই। এই বিধে আমরা শরীর পরে সবাই আগ্রহ করে পড়েছি।
আচ্ছা, এই যে যারা আমাদের এলাকার অনেক যুবক রয়েছে, আমাদের এলাকায় অনেক কাজ নাই, যারা বাইরে ভাটায় যাচ্ছে অথবা যারা বিদেশ যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি মনে করি দেশ গায়ে খাটলি এটা বাইরে খাটাও লাগে না, নিজের কেউ আছে যদি খাটা যায় ও ভাটাটা কিছু করা লাগে না।
এখান থেকে এখান থেকেই করা যায়।
এতে সংগ্রহ হইলে আমার মনে হয় খুব ভালো হয়।
আচ্ছা, আমাদের কিছু ছেলেপেলে, নতুন ছেলেপেলে অর্থাৎ ইয়াং পোলাপান, যারা বিশ্ববিদ্যালয় পড়ুয়া বা কলেজ পড়ুয়া, এরকম কিছু ছেলেপেলে যারা মোবাইলে মোবাইল গেমে আসক্ত হয়ে ঘুরে বেড়ায়, তাদের সম্পর্কে আপনি কি বলতে চান?
ঘুরে না বেড়ে ওরা যদি কোনো কাজ কাম খুঁজে বের করে এরকম যদি একটা প্রজেক্ট করে যদি কাজ চালায়, তবু সেইটা আমি মনে করি ওরা লাভবান হবে।
কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আপনার শোল মাছের দীর্ঘায়ু কামনা করি, আপনার পুকুর আরও বৃদ্ধি পাক, আপনি নতুন নতুন পুকুর শোল মাছ চাষ করেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।